একটা অবস্থায় প্লেয়াররা এখানে ভার্টাস প্রোর প্লেয়ারদের কাছে চান্সই পাইতেছিল না। দূর থেকে একটা প্লেয়ার স্নাইপিং করে কাভার দিতেছিল, বাট তাতেও এখানে কোনো লাভ হয়নি তাদের। ম্যাচের এট the last moment এখানে টিম ভার্টাস প্রো পাকিস্তানি টিম হটশটকে হারিয়ে পার্গাটরি ম্যাপের মধ্যে তারাই এই ম্যাচটা বুয়া করে নেয়। এন্ড ম্যাচ শেষে আমরা দেখতে পাই টিম ভার্টাস প্রো পেয়েছে 22টা পয়েন্ট এন্ড 10টা এলিমিনেশন, এন্ড টিম হটশট পেয়েছে 20 পয়েন্ট 11 এলিমিনেশন, টিম কোর মেমোরি পেয়েছে 19 পয়েন্ট 12 এলিমিনেশন, ইভোস স্পোর্টস পেয়েছে 13 পয়েন্ট 7টা এলিমিনেশন, টিম ফ্যালকন পেয়েছে 12 পয়েন্ট 4টা এলিমিনেশন, টিম রেড হক্স পেয়েছে 8 পয়েন্ট 4টা এলিমিনেশন, এন্ড আদার্স গুলো তো তোমরা দেখতেই পারতেছো। এভাবেই শেষ হয়ে যায় নকডাউন স্টেজ ডে ওয়ানের দ্বিতীয় ম্যাচ। এন্ড এরপর নেক্সট ম্যাচ দেওয়া হয় আমাদের কালাহারি ম্যাপের মধ্যে। এবার আমাদের বাংলাদেশের যে সকল সাপোর্টাররা বা যে সকল অডিয়েন্স রয়েছে তারা তো আরএসকে এর উপর খুব ভালো একটা আস্থা নিয়ে বসে থাকে যে আরএসকে কালাহারি ম্যাপের মধ্যে খুব দারুণ লেভেলের পারফরমেন্স করে, হয়তো এই ম্যাচে টিম রেড হক্স তাদের আসল রূপ সকলকে দেখিয়ে দিবে। আচ্ছা, এবার নর্মালি ভাবে কালাহারি ম্যাপের মধ্যে থার্ড ম্যাচ শুরু হয়ে যায়। আমরা আমাদের টিম আরএসকে কে দেখি নর্মালি ভাবে তারা যেখানে ল্যান্ডিং করে, মানে দা সাবের দিকে, তারা ওইখানে ল্যান্ডিং করেছে। এখানে আমরা আরএসকে ডান দিকে কিন্তু দেখছিলাম ফ্লুসকো টিমকে এন্ড বাঁ দিকে কিন্তু দেখছিলাম পেন গেমিং দের। তবে কিছুক্ষণ পর কিন্তু আমরা এখানে কাউন্সিল হলের মতো দুর্দান্ত লেভেলের একটা ফাইট দেখতে পাই। এখানে team Falcon and team Vitality কিন্তু দুর্দান্ত লেভেলের একটা ফাইটে জড়িয়েছিল। ফাইট করতে করতে যখন ভাইটালিটির দুইটা প্লেয়ার নকডাউন হয়ে যায় ফ্যালকনদের কাছে, তখন দেখা যায় ফ্যালকনের মাত্র একটা প্লেয়ার বেঁচে আছে। টিম ভাইটালিটির প্লেয়াররা ফাইটে এবং পজিশনে ভালো জায়গায় থাকলেও একটু পর দেখা যায় তারা ফাইট না করে ভাগতেছে, মানে তারা কোনোভাবে টের পেয়ে গেছিল এই ফাইটের মধ্যে যে কোনো একটা থার্ড পার্টি দল এন্ট্রি নিছে। হ্যাঁ, এখানে মূলত থার্ড একটা দল এন্ট্রি নিছিল, সেটা হলো টিম ইভোস। টিম ফ্যালকনের বেঁচে থাকা লাস্ট প্লেয়ার যখন বুঝতে পেরেছে এখানে থার্ড পার্টি এন্ট্রি নিয়েছে, তখন সে ফটাফট তার একটা প্লেয়ারকে রিভাইভ দিয়ে নামিয়ে দেয়। এন্ড পরবর্তীতে সে কিন্তু নিজেই ইভোসের কাছে এলিমিনেট হয়ে যায়। এন্ড এরপর আমরা ম্যাচের একটা মোমেন্টে এসে দেখতে পাই team Evos, Falcon, Hotshot and RHK এই চারটা টিমই এক জায়গায় এন্ড খুবই কাছাকাছি। এন্ড এরপর আমরা দেখতে পাই হটশটের সকল প্লেয়ার মারা যাওয়ার পর হটশটের যে লাস্ট প্লেয়ারটা রয়েছে ওইটা টিম ফ্যালকনের কাছে মার খাওয়ার ভয়তে জিপ লাইন দিয়ে চলে যাইতে যায়। এন্ড তারপরেও টিম ফ্যালকন জিপ লাইন থেকেই ওই প্লেয়ারটাকে মেরে দেয়। হটশটের এই প্লেয়ারটা জিপ লাইন দিয়ে নিচে জাম্প দেওয়ারও কোনো সুযোগ ছিল না, কারণ নিচে ছিল টিম ফ্লুকজো। দেন এরপর আমরা নিচে দেখতে পাই টিম আরএসকে কে এন্ড টিম ইভোস কে। তারা দুইটা টিমই খুব কাছাকাছি ছিল এন্ড ফাইট নেবে নেবে এরকম একটা মোমেন্ট ছিল। এরকম করতে করতে ইভোসের এম গড চিপা দিয়ে ব্লেডকে একটা হেডশট লাগিয়ে দেয়। হেডশট মেরেই এখানে টিম ইভোস ফটাফট চারিদিক থেকে আরএসকে এর উপর রাশ দিয়ে দেয়। এই ফাইটের মধ্য থেকে আরএসকে এর বের হওয়ার কোনো সুযোগই ছিল না এন্ড তারা কোনো রকম সুযোগ পায়ওনি। এই জায়গাতে তারা ফুল টিম সহ টিম ইভোসের কাছে পুরোপুরি ওয়াইপ আউট হয়ে যায়। এই ম্যাচের এট the last মোমেন্টে এসে আমরা দেখতে পাই team Falcon and team ফ্লুকজো এই দুইটা টিম একসাথে ফাইটে জড়িয়ে গেছে। এখান থেকে টিম ফ্যালকন